আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি জুয়েল এপার ওপার থেকে আজকে এসেছি আমি ধামরাই ইসলামপুরে এক সফল ব্যবসায়ী আমাদের সানোয়ার মামার ডেইরি ফার্মে, যেটা উপরে লেখা আছে সাবিল dairy farm and agro pharma. তো আমরা পুরা ভিডিওটা আপনাদেরকে দেখাবো এবং কি কি গরু আছে এখানে সব গরুই আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই দেখতে থাকুন, অবশ্যই এই চ্যানেলটা টানবেন না। যারা নতুন ইউটিউব চ্যানেলটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। আসুন আমরা যাই। ফ্রেন্ডস, আমি অলরেডি সাবিল ডেইরি ফার্মের ভিতরে ঢুকে গেছি। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমার দুই সাইডেই অসংখ্য গরু। তো এখানে আমাদের যে এই ডেইরি ফার্মের যে মালিক সানোয়ার মামা, তার সাথে একটু পরিচয় করে দিব আপনাদের। আর সে কি কি জাতের গরু পালে এই সমস্ত বিষয়টা তার মুখ থেকে জানবো। আসুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আমরা তো আসছি একটা ব্লগ চ্যানেল নিয়ে, ইউটিউব চ্যানেল আছে। তো মানে বাহিরে দেখতে পেলাম আর কি এই যে সাবিল ডেইরি ফার্ম। তো ইচ্ছে করলো, মানে মনে চাইলো যে আপনার এখানে একটা আমরা ব্লগ তৈরি করি, তো এই জন্যই আপনার কাছে আসা। আসলে আপনার মূল্যবান সময়টা একটু মানে ই করলাম আর কি, চেয়ে নিলাম। তো আপনি এইখানে কত বছর যাবত এই ফার্মের সাথে জড়িত?
এখানে আমি শখের বসে এক দুইটা গরু উঠাইছিলাম, কিন্তু আমি পাঁচ সাত বছর ধরে আর কি এই গাভী এবং ষাঁড়।
আচ্ছা
এখন আমার বেশি মিল্কিং ব্যবস্থাটাই বেশি, আমি বাইরে এটা সাপ্লাই দিই।
আচ্ছা,
এখানে গাভী বেশি, ফ্রিজিয়ান জাতের গাভী আমার বেশি।
গাভী বেশি। আচ্ছা, ফ্রিজিয়ান, মানে ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান সবই সবই ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান ফ্রিজিয়ান সবই ফ্রিজিয়ান, এক দুইটা ক্রস আছে।
আর কি জাত আছে? আচ্ছা, ক্রস। আচ্ছা, এইখান থেকে কি মানে এই দুধ বাহিরে বিক্রি করেন?
হ্যাঁ, দুধ বাইরে।
তো আপনার এখানে কি সার পালার ইচ্ছা আছে?
আমি প্রতি বছরই ওই অল্প সরে কিছু সার, ওই কোরবানির সময় কিছু সার গরু আমি,
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে কুরবানির সময় শুধু সার?
হ্যাঁ শুধু একটু মোটা দাদা করে ওগুলা সেল করি।
আচ্ছা, এইখানে তো এই যে দেখা যাচ্ছে যে
এগুলা সব আমার গাভীর বাছুর।
মানে এইখানে এগুলা কি এইখানকারই?
হ্যাঁ, এগুলা এগুলা আমার ফার্মেরই বাছুর।
আচ্ছা, আগে কি এরকম বিক্রি করতেন?
হ্যাঁ, গত বছর কিছু বিক্রি করছি সার, তো এবার এখনো ষাঁড় গরু আমি উঠাই নাই।
আচ্ছা,
এই মাসের শেষের দিকে কিছু ষাঁড় গরু উঠানোর চিন্তা ভাবনা আছে।
আপনার ই আছে না, মানে শ্রমিক আছে না?
শ্রমিক আছে দুইজন।
দুইজন শ্রমিক আছে না?
জি,
আপনি এই খাবারের ব্যবস্থা কিভাবে করেন?
এগুলা সকালে মনে করেন এগুলা আমার কিছু জমি আছে, কাঁচা ঘাস আছে, খড় আছে, এই কুড়া বসি এগুলা দিয়াই এই পালন আর কি।
তাই না? মানে আপনার বেশিরভাগই হলো নিজেদের জমির, বাহিরের ওই যে অনেক সময় আছে মানুষের ফিট টিট আবি যাবি খাওয়া, এগুলো তো ন্যাচারাল, সব ন্যাচারাল।
নিজেদের নিজেদের জমির ঘাস। না না না, আমরা ফিট খাওয়াই, ন্যাচারাল, সব ন্যাচারাল। ফিট কি এগুলা গরু চোখে দেখেন, ফিট হলে তো গরু আরো মোটা থাকতো।
আচ্ছা, মানে ওই যে আচ্ছা, তো এই আপনার যে যে আমরা যেটা খড় খের বলি বাংলা ভাষায়, যেটা খের, এই খের গুলো কোথায় রাখেন?
হ্যাঁ হ্যাঁ, খ্যার এগুলা আমার বাইরে রাখা আছে, এগুলা আমি বাইরে থেকে ক্রয় করে আনি।
তো ওই গরুটা একটু আমরা দেখি, এক কাছে যাই দেখি।
এটা আমি গত কালকে ক্রয় করছি আর কি।
ও আচ্ছা, তো এই গরুটা কি মানে কালকে নিয়ে আসছেন?
হ্যাঁ, কালকে গরুটা ক্রয় করছি আমি,
আচ্ছা, নতুন, একদম নতুন।
একদম নতুন।
এটার
এটা নয় মাস রানিং চলতেছে প্রেগনেন্ট।
আচ্ছা,
এই দশ পনেরো দিনের ভিতরে ইনশাল্লাহ এটা একটা বেবি দিবে।
ও আচ্ছা আচ্ছা, এই এটা কি মানে আগে দুধ হইতো বা কতটুকু দিত এটা জানা আছে আপনার?
এটা আমার সঠিক জানা নাই, তো ওনারা বলছে দুই বেলায় পনেরো ষোলো কেজি দুধ হবে কেজি।
তাই না? তা আপনি আরো কি পাশাপাশি অন্য কোনো ব্যবসা করেন?
না, আগে করতাম, আগে আমি ট্রান্সপোর্টের ব্যবসা করতাম, এখন আর করি না, এখন বাসায় আছি।
আচ্ছা আচ্ছা,
আর এই ছোট একটা আপনার শখের বসে করছি আর কি।
এখন আপনার এই যে খামারটা, সাবিল খামার, হ্যাঁ গরু ডেয়ারি ফার্ম, তো আপনার কাছে কেমন লাগতেছে এই খামারটা করে?
জি, খাবারে এখনো আমি লাভবান না, সমান সমানই আছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে।
তো আপনি তো ডাক্তার, আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম রাজু।
আচ্ছা, এই যে বাছুরটারে একটু আগে দেখলাম যে একটা ইনজেকশন করলেন, এটা কি হয়েছে?
এটা এফিমিনাল জ্বর ঠান্ডা ভাইরাস জাতীয়
জ্বর ঠান্ডা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য এটা চিকিৎসা নিল না?
চিকিৎসা।
আচ্ছা, অবশ্যই আপনি সফল ব্যবসায়ী, আর আপনি তো সবকিছুই শখের বিষয় করতেছেন,
হ্যাঁ, সবই শখের বিষয়,
তো আপনার কাছে আসলে কেমন লাগতেছে যে এই খামার?
ভালোই লাগে। সকালে উঠি, আসা দেখাশোনা করি, এই ঘুরে টুরে আসা এই ফার্মের ভিতরেই দেখাশোনা করি।
আচ্ছা আচ্ছা
আমার এখানে দুইজন লোক আছে, ওরাই কাজ করে।
আচ্ছা
হ্যাঁ, আমি পাশাপাশি ওদেরকে হেল্প দিই।
আচ্ছা, এখানে যে গরুর যে দুধ, এই দুধ তো আপনি বাইরে বিক্রি করেন, দুধ আছে দেখানো যাবে এখানে এখন বর্তমানে কি আছে এখানে আপনার এখন নাই না?
হুম, হ্যাঁ, বাইরে বিক্রি করি। দুধ এখন না, এখন নাই। না, হ্যাঁ, এটা এটা আমার, হ্যাঁ, এগুলা সবই জমির।
এইগুলাই তো নিয়ে আসেন না? দেই আসেন। আচ্ছা,
আর প্রচুর পরিমাণে খায়, খুব সুস্বাদু ঘাস।
খুব ভালো লাগে।
নেপিয়ার ঘাস আছে, পাঞ্চং ঘাস আছে।
ও, তিন প্রকারের ঘাস না?
হ্যাঁ,
আচ্ছা,
নেপিয়ার ঘাস বড় বড় আছে, নেপিয়ার ফার্স্ট যেটা ওইটা আছে।
এই যে কি খেতেছে একটু দেখাও, সামনে আসো।
এটা হইলো ঘাসটা পানির মধ্যে দিলে ময়লাটা থাকলে পানি তো নিচে চলে যায় ময়লাটা, মানে ও ঘাসটা ফ্রেশ পায়, সাথে ওর একটু পানির প্রয়োজন হলে পানিটাও খায়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
কিন্তু ঘাসের মধ্যে যে ময়লাটা থাকে ওইটা এই পানি দিলে ময়লাটা নিচে চলে যায়।
ও অটো মানে নিচে চলে যায় না?
হ্যাঁ হ্যাঁ, ঘাসের মধ্যে যে ময়লাটা থাকে ওইটা নিচে চলে যায়। এটা আবার চেঞ্জ করে দেই, আবার নতুন করে পানি দেই, আবার এই ঘাস দিই।
আচ্ছা,
খ্যার গিলা ওইভাবেই আপনার পানি ভরে দেই, ওই খ্যার গিলা চুবাই দেই, খাইতে থাকে। আবার মনে করেন আমার মেশিন আছে, ওই খ্যার কাইটা দেই ছোট ছোট করে, ওইটা কুড়া এবং ভুসি মাখাইয়া ওদের দিলে ওরা খায়।
হুম। বন্ধুরা, আপনারা অবশ্যই আমাদের যে সফল ব্যবসায়ী আমাদের সানোয়ার মামার মুখ থেকে আপনারা শুনতেছেন যে তার যে এই ব্যস্ততম যে কাজগুলা, সে দুইটা শ্রমিক রেখে রাখছে, শ্রমিকের পাশাপাশি সেও নিজে হেল্প করে থাকে। তো আজকে তার মুখের যে গল্পগুলা আসলে খুবই ভালো লেগেছে আমার। আর বিশেষ করে সে একজন সফল ব্যবসায়ী, বিভিন্ন প্রকারের সে দুগ্ধ গরু রেখেছে, যে গাভী, খুবই ভালো লেগেছে।
এগুলা এটার এই আপনার ই বলে, জার্মানি ঘাস বলে।
এটা কি ঘাস? জার্মানি না?
হ্যাঁ,
এই তো মনে হয় দুধ। হ্যাঁ, এই যেটা, এটা এটা কিসের আপনার এই গরুর না?
না দুধ, হ্যাঁ এটা আমার গাভীর দুধ।
আচ্ছা, এই যে এই যে ভাই নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, দুধ মনে করেন সকালে হয়েছে কিনা অল্প কিছু আছে, বিকেলের দুধ কম হয়।
হ্যাঁ, আচ্ছা,
আরো মনে করেন বাসা বাড়িতে দিই তো, মনে করেন আরো দুই ক্যান, হ্যাঁ দুই ক্যান চলে গেছে।
জি, এখান থেকে এখান থেকে শেষ হয়ে যায়। আচ্ছা, তো মামা এইটাই তো না, এখান থেকেই মানে গরু দেওয়া হয়,
হ্যাঁ হ্যাঁ, এগুলি আমরা গরুরে মেশিনে মেশিনে কাটি, অনেক সময় এমনিও দিই, কিন্তু মেশিনে কেটে দিলে খড়গিলা গরু বাইরে ফেলে না।
মেশিনে কাটে? আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে
আর এগুলা ছোট করে দিলে গরু খাইতে খুব কমফোর্টেবল মনে করে, ওরা খুব ভালো মনে করে, এবং এটারে কুড়া দিয়া ভুসি দিয়া মাখিয়ে দিলে ওরা খুব আরাম করে খায়।
আচ্ছা, তো এই খড় আপনি দিনে কয়বার দেন?
দিনে দুইবার
দুইবার। আপনার কি আরো চিন্তা ভাবনা আছে বড় আকারে করার?
ইনশাল্লাহ আরো একটু পরিসরে করার চিন্তা ভাবনা আছে।
এই যে এখানে তো বিশাল একটা গর্ত, এটা কি পুকুর ছিল নাকি?
না, এটা পুকুর বর্তমানে আছে, পানি শুকিয়ে যায়, মাছ ছাড়া আছে।
আছে না? আচ্ছা, এখানে আপনারাই তো চাষাবাদ করেন কি না?
হ্যাঁ, এটা আমাদেরই। হ্যাঁ, যাওয়া যাবে।
আসেন আসেন।
তো এখন তো আপনার পুকুরে অলরেডি নেমে গেলাম, পানি নাই, ভালো লাগলো আর কি।
<laughs> চৈত্রি মাসে একটু শুকায় যায়, তো আমরা ওই মেশিনের মাধ্যমে পানি দিয়ে থাকি।
হ্যাঁ জি।
তো কিছুদিনের ভিতরে আবার পানি দেব।
এই যে এখানে ইটা পাথরের মনে হইতেছে খুব সুন্দর করে সাজাইছেন আর কি।
হ্যাঁ, ওটা ঢালু করেছে জানি, পাটটা ভাঙ্গা গেছিল তো এই জন্য এটা ফেলানো হয়েছে জানি।
হ্যাঁ, তো এখানে কি কি মাছ ছাড়ছিলেন আপনি যে বললেন মানে?
এখানে রুই, কাতলা, সরপুঁটি, আপনার দেশি জাতের মধ্যে কিছু শিং মাছও ছাড়া হয়েছে।
আচ্ছা,
তো ওই নানান ধরনের আর কি মাছ আছে এখানে।
এখানে তো পানি শুকাই গেছে, এখানে কি মানে আপনারা পানি দেন?
হ্যাঁ, আমরা মেশিনের মাধ্যমে পানি দিই।
তো এই যে পিছনে তো মাদ্রাসার মতো মনে হচ্ছে, যে কত সুন্দর মাদ্রাসা।
হ্যাঁ, এটা আমাদের ইসলামপুর হাফিজুল উলুম মাদ্রাসা।
আচ্ছা
এটা অনেক বড় একটা মাদ্রাসা, সারা বাংলাদেশে এটার একটা নাম আছে।
আচ্ছা,
এখানে থেকে প্রতি বছর প্রায় ষাট সত্তর জন হাফেজ বের হয়, একশো হয়, নব্বই হয়।
এই যে এটার জমি কি মানে সবাই দান করছে না কিনা জমি?
এটা আমাদের কিছু আছে পূর্বপুরুষদের কিছু সম্পত্তি আছে, আমার বাবাও দিছে, প্লাস আমার চাচা, এরাই এই আমাদের ইয়ের ভিতরে থেকে, গোষ্ঠীর ভিতরে।
সবাই দিছে না? ও আচ্ছা, মাশাআল্লাহ, আপনারা তো দেখা যায় অনেক বড়,
আর এই মাদ্রাসার প্রতিষ্ঠিত আমার বাবাই।
তাই না? মাশাআল্লাহ। বন্ধুরা, আমি ইসলামপুর এসেছিলাম, তো আমাদের সানোয়ার মামার কাছ থেকে অনেক গল্প শুনলাম, ভালো লাগলো। সে একজন সফল ব্যবসায়ী। তো আপনারা দেখতে পারতেছেন আমার এই ইউটিউব চ্যানেল যারা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও আমি নিয়ে আসবো। বাহ মাশাআল্লাহ, এই শার্টটা দেখুন একদম পালোয়ানের মতো, খুবই ভালো লেগেছে। কিরে মোবারক, সাবধান সাবধান।
গরু সুন্দর আছে, গরু সুন্দর আছে,
হ্যাঁ তাই না? একবার তোর মতোই রে, আপেলের মতো চকচকা। হ্যাঁ
সব খেয়ে ফেলাইছে।
বন্ধুরা, আমি আসছিলাম এই সাবিল ডেইরি ফার্মে। তো আমার মামা আমাদেরকে কিছু আপ্যায়নের ব্যবস্থা করছে, খুবই ভালো লেগেছে। সে খুবই আন্তরিক এবং বড় মনের মানুষ। তো যাই হোক, অবশ্যই আপনারা আমাদেরকে সাপোর্ট দিবেন ইনশাল্লাহ। ফ্রেন্ডস, আমি জুয়েল আজকে সাবিল খামার থেকে বিদায় নিচ্ছি। আপনারা যারা আমার এই ইউটিউব চ্যানেলটা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই ফলো করে দিবেন, শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন। ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।